না, বেসিক্যালি ভুল কিছু তো করছি না, তো লুকিয়ে চুরিয়ে করার তো কিছু নেই।
হ্যাঁ।
এতদিনের প্রেম, ৮ বছরের প্রেম, মানে সেটা তো প্রকাশ্যে না আনার কোনো মানে মানে নেই আর কি।
হুম
যেখানে মানে ও মানে মানে ইন্ডাস্ট্রির মানে আমার মতন হয়তো অত ওতপ্রোত ভাবে জড়িয়ে নেই, কিন্তু ও একজন পার্ট এবং আমার সাথে থিয়েটার করে, অভিনয় করে, তো সেখানে মানে এবং প্রচুর মানে আমাদের ইন্ডাস্ট্রি প্রচুর বন্ধু বান্ধব আমাদের চেনে একসাথে, মানে বয়স আমাদের তো কম হলো না, তো আমরা অলমোস্ট সমবয়সী।
হুম হুম হুম
তো বিয়ের কথা অনেকদিন ধরেই চলছিল, কিন্তু কোথাও গিয়ে একটা আমার জীবনে কোথাও গিয়ে একটা স্টেবিলিটির অভাব হচ্ছিল, মানে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আর কি।
হুম হুম। আচ্ছা।
যেটা যেহেতু আমি নিজেকে ঠিক করেছি যে আমি অভিনেতা হিসেবেই আমি সারা জীবন কাজ করবো বা যতদিন পারবো ততদিন কাজ করব, তো সেই ক্ষেত্রে আমার তো একটু সময় লাগলো, মানে আমার প্রায় 10-12টা বছর লাগলো মানে ঠিকঠাক ভাবে একটা পজিশন তৈরি করতে।
হুম হুম
মানে আমি এখনো যে ঠিকভাবে তৈরি করে ফেলেছি এমনটা নয়, কিন্তু একটা আলোর দিশা দেখা গেছে আফটার বল্লভপুরের রূপকথা।
হুম হুম হুম
তো অবশ্যই অনির্বাণদাকে ডেকেছি, সৃজিতদার সাথে আমার এতদিনের আলাপ, সৃজিতদাকে ডেকেছি, বুম্বাদাকেও ডেকেছি, দেবদাকেও ডেকেছি, এদের সাথে আমি রিসেন্টলি কাজ করছি, বুম্বাদার সাথে প্রথম থেকে কাজ করছি, কিন্তু সবারই I guess মোরালের শুটিং আছে এবং আসতে পারবে কিনা সেটা একটা।
হুম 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 হুম
শান্তিলাল মুখার্জির সাথে আমার বহুদিনের পরিচয়,
হুম
বিশ্বদার সাথে আমি কাজ করেছি, তো বিশ্বদাকে ডেকেছি, এটাই আর কি।
হুম হুম।
বিরিয়ানিটা আমার খুব পছন্দ, ওইটা রাখবো আপাতত, এটাই প্ল্যান।
আচ্ছা
এবার বাকিটা নিয়ে এখনো এক্সপেরিমেন্ট চলছে। আর আমাকে বলা হয়েছে এটাতে আর মাথা না ঘামাতে, আমার না জানলেও চলবে, ওরা নিজেরা করে নেবে।
আচ্ছা, বেশ বেশ।
না, এটা আমার মনে হয় না এটা গিমিকের জন্য, কিন্তু আমার মনে হয় ওর সত্যি ইচ্ছে করেছিল ওরকম ভাবে যেতে। এবার আমারও মানে হয়তো শর্টস পরে বিয়ে করার ইচ্ছে হবে না, কিন্তু আমার হয় অন্য কোনো বিয়ের ইচ্ছে হতেই পারে। যেমন আমার খুব শখ ছিল যে আমি মানে অটোতে করে, মানে একটা অটোকে সুন্দরভাবে সাজানো হবে, মানে যেরকম একটা বিয়ের গাড়ি সাজানো হয় সেরকম একটা অটো, মানে যেহেতু আমার জীবনের ম্যাক্সিমাম যাতায়াতটাই অটোতে, এখনো সেটাও, তো অটো জিনিসটা আমার খুব ওতপ্রোতভাবে জড়িয়ে আমার জীবনে।
আচ্ছা।
তো আমি সেরকম ভেবেছিলাম যে একটা এরকম জাঁকজমকপূর্ণ মানে সাজানো হবে একটা অটোকে, ফুল মালা লাইট টাইট এলইডি ফেলইডি দিয়ে, সেটাতে যেরকম অটোতে যেই ধরনের গান চলে সেই ধরনের গান চলবে, মানে সেই
আচ্ছা, কেমন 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 ধরনের গান যদি একটু একটা যদি করেন হবে?
যা একদম কুমার শানু, উদিত নারায়ণের যা যা গান আমরা অটোতে আসতে যেতে শুনতে পাই আর কি।
আচ্ছা
সেটা বাস্তবায়িত হলো না, বাড়ি থেকে খুব বকা খেলাম নিজের বাড়ি থেকে, প্লাস না ভাবলাম যে ব্যাপারটা একটু বাড়াবাড়ি হয়ে যাবে, মানে কে কিরম ভাবে দেখবে ঠিক। তো না ঠিক আছে এখন মানে সেটা পরে কখনো কোনো এক অ্যানিভার্সারিতে ওরকম ভাবে আসবে।
আচ্ছা, মানে আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, ওটা ভালোবেসে দেওয়াই একটা নাম, ভীষণ টেনশন নেয়।
না না, এটা পলিটিক্যাল কারেক্ট জবাব হয়ে যাচ্ছে।
আমি
তো তো একটু যদি,
না না সত্যি টেনশন নেয় বলেই চাপ কুমারী, মানে আমরা মানে ওকে খুবই বলতে হয় যে চাপ নিস না, তাই জন্যই ভালোবেসেই দেওয়া।
আচ্ছা, বিয়ে নিয়ে চাপ নেই তো এই মুহূর্তে?
বিয়ে নিয়ে না, ও ওর দিক থেকে পুরোপুরি প্রিপেয়ার্ড, মানে আমি যেহেতু প্রিপারেশনটা একটু পরে শুরু করেছি, আমার অনেকগুলো শুটিং ছিল, শুটিং শেষ করে ডাবিং শেষ করে তারপর আমাকে মানে পুরো ব্যাপারটায় মানে ফিজিক্যালি এবং মেন্টালি ঢুকতে হয়েছে।
হুম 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 হুম, ঠিক,
তো ও অনেকদিন ধরেই টুকটুক করে এগিয়ে রাখছিল, তাই জন্য ওর একটু চাপটা কম। এবার বিয়ের কাছাকাছি চলে আসলে সেটা কি হবে সেটা আমি জানি না। আমি অতটা চাপ নিই না, তো ওই জন্য একেবারেই
বেশ বেশ।
না। বিয়ের পর পরই কাজে ফিরছি, কাজ করে তারপর ইচ্ছা আছে কোথাও একটা ঘুরতে যাওয়ার।
সেটা কোনো জায়গা?
ফেব্রুয়ারি মার্চের শুটিং আছে, ওটা শুটিং করে তারপর আগে কোথাও একটা ভারতবর্ষের মধ্যেই কোথাও একটা যাওয়ার ইচ্ছা আছে। তারপর দেখি বছরের শেষের দিকে যদি মানে আমার বন্ধুরা অ্যাব্রোডে থাকে, তাদের ওখানে গিয়ে যদি কিছু সময় কাটিয়ে আসা যায়।
হুম হুম হুম।